আমরা সুন্দরবন থেকে এসেছি।
কি হয়েছে পেশেন্টের?
ওনার পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়ে আজকে প্লেট বসানো হলো।
অপারেশন হয়েছে, মানে চিকিৎসা চলছে এখন ঠিকঠাক?
হ্যাঁ, অপারেশন হয়েছে। হ্যাঁ, খুব ভালো পরিষেবা পেয়েছি আমরা।
অ্যাক্সিডেন্ট হয়েছিল, জাস্ট একটা টোটোকে নিয়ে পায়ে ফ্র্যাকচার হয়ে গেছিলো, এই যা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তা এখানে চিকিৎসা সব আপাতত ঠিকই ঠাক করেছে।
ধীরে ধীরে ছন্দে ফিরছে আরজিকর। জুনিয়র চিকিৎসকেরা আরজিকর, মেডিকেল, এনআরএস সকলেই নিজ নিজ কলেজে ফিরে গেছেন এবং আংশিক কর্মবিরতি তুলে নিয়ে কাজে যোগদান দিয়েছেন। কাজ করছেন নাইট ডিউটিও। কিন্তু এই 42 দিন ধরে যে আন্দোলন চলছিল, তারপরে এই আংশিক কর্মবিরতি তুলে নেওয়ার পর রাতের ডিউটির অভিজ্ঞতা ঠিক কেমন?
9 তারিখে যে ঘটনাটা আরজি করে ঘটেছে, তারপরে আলাদা করে অভিজ্ঞতা মানে বলার মতো আমার মনে হয় না আর কিছু বলার আছে। কারণ আমি প্রথমে আগেও বলেছি কি যখনই আরজি করে পা রাখি সবসময় মনে হয় কি আজ রাতে বেঁচে ফিরবো তো, বা আমার সাথে এরকম কোনো একটা ঘটনা ঘটবে না তো। আজও অভিজ্ঞতা প্রায় সেম। আজও আমরা দেখছি আমাদের কোনো অনকল রুম এখনও কিছু তৈরি হয়নি। আমাদের সিসিটিভি কাজ শুরু হয়েছে, বলবো যে ডেফিনেটলি কাজ শুরু হয়েছে, কিন্তু সেরকম পরিমাণে 42 ডেজ পরে যে প্রোগ্রেসটা হওয়া উচিত ছিল সেই প্রোগ্রেসটা এখনও আমরা কোথাও দেখতে পাচ্ছি না। এখন সিআইএসএফ আছে, 2 মাস পর হয়তো সিআইএসএফও থাকবে না। কোনো মানে পার্মানেন্ট পুলিশ পার্সোনাল যেটা সুপ্রিম কোর্ট বলেছে ফর সিকিউরিটি, সেরকম আমরা কিছু দেখতে পাচ্ছি না। এখনও কন্ট্রাকচুয়াল সিকিউরিটি গার্ডসই দেখতে পাচ্ছি এখানে ঘুরে বেড়াচ্ছে। তো সেই সূত্রে আমি যদি একটা 2 মাস পরের কথা ভেবে যদি আমি অভিজ্ঞতা বলতে চাই, অভিজ্ঞতা আমার খুবই ভয়াবহ অভিজ্ঞতা।
কালকেই আমার নিজে নাইট ডিউটিতে ছিল লেবার রুমে। আমরা তো তাও ওখানে অনেক মহিলাজন মিলে কাজ করি, তো সেরকম নেই, কিন্তু তাও করিডোরে বেরোতে হয় বা বিল্ডিংয়ের বাইরে যেতেই হয় অনেক সময়, বা রক্ত আনতে পেশেন্টদের জন্য, ওসব করতে মানে আমার পার্সোনালি ওপিনিয়ন, আমি ওটা মনে হচ্ছে আমি যেতেই পারবো না। আমি মানে চাইবো কি আমার সঙ্গে একজন আমার বন্ধু ছেলে বা মেয়ে কেউ আমার সাথে যায়।
না, এখন অবধি আমরা নাইট ডিউটিতে ফেরেনি। মানুষের পাশে দাঁড়ানোর জন্য অবশ্যই আমরা ডিউটিতে ফিরে এসেছি। আমরা essential service, emergency service join করেছি, কিন্তু মেয়েরা স্পেশালি আমার ডিপার্টমেন্টে আমরা নাইট ডিউটিতে ফিরে যাওয়ার ভরসাটা এখন অবধি পাচ্ছি না। আমাদের ভয় করছে। মেনলি আমাদের ডিপার্টমেন্টে ছেলেরাই নাইট ডিউটিটা টানছে, নাইটের এমার্জেন্সিতে ছেলেরাই থাকছে, দাদারা থাকছে। তো সেই ক্ষেত্রে আমরা কদিন দেখতে চাই, ডিউটি করাকালীন আমরা এক্সপিরিয়েন্স করতে চাই যে সব কীরকম থাকছে না থাকছে, সেগুলো বুঝে আমরা আবার ডিসিশনে আসব, কিন্তু এখনই আমরা কনফিডেন্স পাচ্ছি না।
তাদের ভয় লাগছে, আশঙ্কা হচ্ছে, তারা বারবার কাজের মাঝখানে তারা দেখে নিচ্ছেন কেউ তাদের ফলো করছেন না তো।
পরিবার থেকে বারবার ফোন আসছে, ঘন্টায় ঘন্টায় ফোন আসছেন যে তারা ঠিক আছেন তো, এমনই অভিজ্ঞতা জানালেন আরজিকরের জুনিয়র চিকিৎসকেরা।
প্রথম নাইট ডিউটি হয়েছিল আফটার this, মতলব আফটার this incident. তো আমার মা বাবা সারা রাতই আমাকে কল করছিল 1 ঘন্টা পর পর। তাই আমি কাজে অনেক বিজি ছিলাম, কালকে আমাদের অনেকই হেক্টিক গিয়েছিলো নাইটটা, তো আমি ফোনটা তুলতে পারছিলাম না। তো আমার বোনটা মানে জেগেছিল, আমাকে বারবার টেক্সট করছিল কি মানে একবারই যদি মানে 1 মিনিটের জন্য জাস্ট মানে বলে দে কি হ্যাঁ ঠিক আছি, সবার সঙ্গে আছি। তো আমার মানে এটা ফিল করছিলাম কি সবার জন্য এটা কত মানে ডিফিকাল্ট হচ্ছে, স্পেশালি ফর সব মেয়েদের জন্য।
ডেফিনেটলি আনসেফ ফিল হচ্ছে, কারণ যারা এই ঘটনাটা ঘটিয়েছে বা যারা এই ঘটনাটার মূল দোষী তারা এখন আমাদের মধ্যে এখানেই আছে, আমাদের মাঝখানেই আছে, তারা এখনও ধরা পড়েনি। তো ডেফিনেটলি আনসেফ তো ফিল হচ্ছে।
নিরাপত্তার জায়গাতে তারা বারবার তাদের কণ্ঠ তারা তুলেছেন, তারা তাদের ভয়েস রেজ করেছেন। রাজ্য সরকারের তরফ থেকে কি কি পদক্ষেপ, সদর্থক পদক্ষেপ বাস্তবায়িত করা হয় সেদিকেই তাকিয়ে রয়েছেন তারা।